নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বিকেলবেলা ছাদে চলে এসেছি। যা গরম পড়ছে এখন বলার মতো না, তো ওর জন্য একটু লেট করে আসি। আগে তো পায়রাগুলোকে 4টে 3:30 4টের দিকে খেতে দিয়ে দিতাম, এখন 5টা 5:30টার দিকে খেতে দিচ্ছি, কারণ ছাদে ওঠাই যায় না এত গরম। আর এই যে আমি ছাদে এসেছি, পায়রাগুলো সব রেডি হয়ে বসে আছে, কখন খেতে দেবো। এই যে বন্ধুরা, আর নতুন একটা পায়রা কালেকশন করেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে সবাই। এই যে পায়রাটা, আমার তো দারুণ লাগছে পায়রাটা, পছন্দ হয়েছে বলে নিয়ে এসেছি বন্ধুরা। নর পায়রা একটা, অবশ্যই জানাবে পায়রাটা কেমন হয়েছে বন্ধুরা। আর উপরে পায়রাগুলো তো সব বসে আছে, ডানা পিটাচ্ছে প্রচুর পরিমাণে। আর এই যে বাকিগুলো এইখানে বসে আছে। আর এই দুটো বাচ্চা বড় হয়ে গেছে, ম্যাদ্রাসের বাচ্চা। এই যে একটা বাচ্চা, আর একটা বাচ্চা ঘরের মা আবার ডিম দেবে, ওখানেই বসে আছে, ও দেখা যাচ্ছে না I think. এই যে এই জোড়াটা ডিম পারবে বন্ধুরা, আর এই জোড়াটা ডিম পারবে, বেলডাঙ্গা পেয়ার। মোটামুটি অনেক পায়রাই আবার রেডি হয়ে গেছে ডিম পাড়ার জন্য। বাড়িতে অনেকগুলো নর হয়ে গেছে, সেল ভিডিও আনবো সামনে। এই ম্যাদ্রাসটা ডিম দেবে, দুই দিন ধরে তাড়িয়ে বেড়াচ্ছে। এবার শখ করুন বন্ধুরা। সব বামে বসে আছে এদিকে, আর এদিকে সব খাওয়ার জন্য রেডি। আয়, আমার হাতেই বসে গেছে, মোবাইলের উপরে এসে বসেছে বদমাইশটা। লোটন পায়রা একটা, নর পায়রা, এর জন্য এখন প্রপার একটা মাদি খুঁজতে হবে, মাদি পাইনি এখনো বন্ধুরা। এই যে পায়রাটা, আয় আয়, আয় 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 আয়। সব পায়রাগুলো খাওয়ার জন্য একদম এসব যে কালদম পায়রা ডিম পাড়বে এই পাশে ধাওয়াধাওয়ি করছে। এই যে বন্ধুরা কি লেভেলে দৌড়াদৌড়ি করছে, মনে হচ্ছে এখনই ডিম পেড়ে ফেলবে, এরকম একটা অবস্থা। মাদিটা হাঁপিয়ে গেছে, তাও নরটা যতক্ষণ ঘরে না ঢুকবে মাদিটা ততক্ষণ ইসে করে বেড়াচ্ছে। আয় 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 আয়, সব উপরে ডানা পেটাচ্ছে। এ আবার হাতে উঠে বসেছে বন্ধুরা, এই দেখুন বদমাইশটা খালি হাতের মধ্যে উঠে বসে, হাতে গলায় মলায় হাঁচড় মাচড় দিয়ে একাকার কাণ্ড। আয় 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 আয়। এরা বাড়ির কালদম নর পায়রাটা বাড়ির বাচ্চা, হোম ব্রিড বাচ্চা, দারুণ ওরা বন্ধুরা। বন্ধুরা এদেরকে এখন খেতে দিয়ে দেবো। পায়রাটা বাজি দেখুন বন্ধুরা, এক জায়গায় দাঁড়িয়ে গেছে। আয় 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 আয়, সব খাওয়াতে ব্যস্ত। আয় আয় আয়। সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।